দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে বেশ কিছু গরু কেনা হয়েছে, আর এই গরুগুলো কিনেছেন হচ্ছে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি, কোথা থেকে আসছিলেন?
আমি চট্টগ্রাম রাউজান গহিরা।
চট্টগ্রাম রাউজান। কতগুলা গরু কিনছেন ভাই?
গরু কিনছি 20টা, আরো 2টা কিনবো।
20টা?
হ্যাঁ
আরো দুইটা এখনো কেনার বাকি।
হ্যাঁ, গরু আছে, সব মাংসের গরু।
হাটে তো গরু আছে পর্যাপ্ত, সব তো মাংসের গরু নাকি? মাংসের গরু। তো কেমন মনে হচ্ছে বাজার আজকে?
আজকে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। আচ্ছা, এই যে গরু দুটো কতটুকু ওজন হবে বড় ভাই?
দুটোটা তো এই 11 মণ পার হবে।
11 মণ পার হবে।
হ্যাঁ,
কত কিনছেন বলা যাবে কি?
দুটোটা কিনছি আর 275,000।
275। 275।
ওইটা আছে,
হ্যাঁ,
6 মণ করে হবে, 6 মণ 12 মণ,
6 মণ করে হবে।
আমি ধরছি আর কি। হ্যাঁ,
6 মণ করে 12 মণ ইজি আছে। এগুলো শিলা না, 4 জাত করে বয়স।
হ্যাঁ, 4 দাঁত করে বয়স, 4 দাঁত করে বয়স। তারপরে এটাও কিনছেন
এটাও কিনছি। এটা হচ্ছে যে 82,000।
82,000। এটা কতটুকু ধরছেন ওজন?
এটা 3 মণ,
3 মণ।
3 মণ 5 কেজি, 5 কেজি বাদ 3 মণ।
3 মণ ধরছি, এটা 82,000।
82,000। কি কয়, 5 থেকে 10,000 বাড়ায় বলতে বলতেছে না।
বারে বলা যাবে না, না যেটা
বাড়ায় বলা যাবে না। এটাও
এটা কতটুকু হবে বড়?
এটা নিছি, আর এটা গোছ হবে 110 কেজি, এটা নিছি 73,000।
এটা নিছেন 73,000।
হ্যাঁ, 110 কেজি ধরছে।
100 কেজি পার হবে না?
আরে
110 কেজি জেনুইন আছে ভাই।
110 কেজি জেনুইন আছে।
হ্যাঁ জেনুইন।
তারপরে কালোটা, এটা কতটুকু হবে?
কালোটা এটা 4.5 মণ প্লাস, 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। কত পড়ছে এটার দাম?
এটা হচ্ছে 127।
127। 4.5 মণ প্লাস 127।
এটা দোসলা তো, এটা আপনার 5 মণ হবে দোসলা, মানে খরচ খরচ গোটা এমনিতে ওজন বাড়তি হয়, এমনিতে ওজন বাড়তি হয় খরচটা।
হ্যাঁ, ক্রসটা এমনি এমনি
5 মণ চঙ্গুল দিয়ে আছে, 5 মণ, 5 মণ আছে।
5 মণ। আর লালটা, এটা তো দেশাল।
এটা পিওর দেশাল। আপনি 2 মণ ধরেন,
এটা কতটুকু আইডিয়া করছেন?
90, 90, 3 মণ।
3 মণ 90।
3 মণ 10 কেজি,
বাড়তে হতে পারে।
3 মণ 10 কেজি,
হারবা লাগা ফের,
3 মণ 10 কেজি তাহলে
হারবা লাগা
কি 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 ভাই, কি কি বললেন?
3 মণ গোস্ত এটা
বেশি হবে?
4 মণ
4 মণ বলে না,
সব মিলে
3 মণ,
10 কেজি হিসাবে কিনছে।
3 মণ 10 কেজি, 90,000, 90,000। তারপরে আমরা আরো কিছু গরু আছে, আমরা সেগুলোর গরুর তথ্য আপনাদের দেব। আমরা
I I
এই যে এটা, এটা কত পড়ছে ভাইয়া?
এটা নিচে 83,000।
83,000। ওজন
এটা 3 মনের কাছাকাছি।
3 মনের কাছাকাছি, 83,000।
ভাইয়ের নাম হলো কাইম, কাইম এক গরো, এই দেখো 14, কাইম এক গরো।
হ্যাঁ, কাইম এগ্রো, কাইম এগ্রো কি রাউজানে?
রাউজান গহিরা।
জহিরা। আচ্ছা, এই গোটা গরু বিক্রি করেন না কাটা?
আমরা কাটাই মন হিসাব দিই, এরপর পুরা গরুই
হ্যাঁ, আচ্ছা, গোটা গরু বিক্রি করেন।
গোটা গরু।
আচ্ছা, তো এখন কতগুলা গরু আছে আপনার এখানে?
এখন আছে যে আরো প্রায় 10-12টা আছে কামারে।
10-12টা। তা আমরা আজকে যাচ্ছে 20টা, 20-22টা যাবে, সব বড় নিচে।
আজকে 20-22টা যাবে। আজকে সব বড় নিছি তো।
আরো দেখি আমরা একটা একটা করে দেখি গরুগুলো। এখানে এগুলো হয় না?
এই যে এটা হয়, এই লাইনটা হয়
হ্যাঁ, এটা এটা কত পড়ছে?
এটা নিচে 1,11,500।
11 11,
500। ওজন কতটুকু ধরছেন?
এটা 4 মনের কাছাকাছি হবে ইনশাল্লাহ।
4 মনের কাছাকাছি।
4.5 মণ, 4.5 মণ।
কেন ভাই আপনি বেশি কম করে।
কম করে বলতেছে, কম করে বলতেছে, ওজন আধা মণ এক মণ কম করে বলে।
আচ্ছা,
খরচ করে একটু ওজন বাড়তে হয়।
হ্যাঁ,
মাংস বাড়তি হয়।
এটা বলদ গরু আবার।
এটা বলদ,
না না, করস করস মানে বলো তার কি বলদ গরুটা।
ক্রস, ক্রসের মধ্যে বলদ।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে হল লাইন।
হ্যাঁ, আচ্ছা, ক্রসের মধ্যে বলদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন ওজন আছে?
এটা প্রায় 4.5-এর উপর।
4.5-এর উপর।
এটা নিচ্ছি 1,27,000,
ওজন কম করে বলে।
হ্যাঁ, 1,27,000, 4.5 মণ।
1,27,000।
এটা ওজন আছে নিম্ন 5 মনের উপর, কম করে বলতেছে।
আচ্ছা আচ্ছা, বলুক বলুক। তারপরে এটা
এটা 1,23,000।
1,23,000। এটা ওই আইডিয়া করছেন।
এটা আর বেশি ওজন হবে, এটা বেশি।
আচ্ছা আচ্ছা, কামবে আর কোনগুলা?
এগুলা এগুলা
এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব
আচ্ছা, এটা কতটুকু?
এটা 90 পড়ছে, এটা 90
90 পড়ছে। এটাও 90। এগুলাও তো প্রায় 3 মণ ওভার,
এইরকম।
এই 3.5 মণ করে এগুলো।
3 মণ ওভার, ওই জন্য তো বললাম। হ্যাঁ,
এটা আছে
তারপরে এটা এটা
এটা এরকম পড়ছে প্রায় 85।
85, 85।
85 85।
আচ্ছা, এবার আমাকে বলেন, এই যে এইগুলা গরু দেশাল, দেশাল।
এগুলো দেশাল। এটা নিচে 82,000।
আচ্ছা, ওইটা আর এই দুটা জোড়াটা,
এটা হচ্ছে 70, এটা হচ্ছে 72,
এটা 70, এটা হচ্ছে 72, আর এটা হচ্ছে 71।
এটা 71।
একটা মহিলা
একটা মহিলা। আচ্ছা, এখন বলুন তো গায়ের মানে মন কত যাচ্ছে, আড়িয়ার মন কত যাচ্ছে, মানে দেশাল আড়িয়া আর ক্রস আড়িয়ার মন কত যাচ্ছে
দেশাল আর ইয়া পড়তেছে মন প্রায় 26-এর উপর, 26-27।
ওইগুলো?
হ্যাঁ, আর খরচগুলো 25, 24, 25 এরকম, 25-26-এর মধ্যে পড়ছে।
আর ক্রসগুলো 24-25 পড়তেছে। আর এই যে গাভী কাটাই
গাভী হলো এখানে 22 থেকে 24-এর মধ্যে পড়তেছে।
22 23।
চোর এর মধ্যে। আচ্ছা, এগুলোও হয় না?
না না, এলা না, এলা
এগুলো আমরা 20টাই।
এগুলো না, এগুলো না, এই 20টাই।
এলা 20টা হলে সব কষাই করবে।
আচ্ছা, এই 20টাই। আচ্ছা, আপনি আপনার যে ঠিকানাটা আছে একবার পুরা ঠিকানাটা বলেন তো, কোথায় এটা?
আমার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম রাউজান গহিরা, এখানে আমার ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামাক, হ্যাঁ, 829 6, আচ্ছা, 01829645765।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01829 645765 65। হ্যাঁ, আমাকে আমার যদি মন হিসাবে নিতে চাইও নিতে পারবে আমার থেকে, মানে 4 পার্টে নিতে চাইলেও নিতে পারবে।
গোটা গরু চালে
আমরা 4 পার্ট দিতেছি 30,000 টাকা, আর কোটা মাপ নলা বাদে কোটা মাপ দিতেছি আমরা মাংস শুধু এই 32,000 টাকা মন,
হ্যাঁ হ্যাঁ, শুধু মাংস,
শুধু মাংস। হ্যাঁ,
হার পাদে
হাড় নলা বাদে।
নলা বাদে, নলা নলা বাদে শুধু মাংস কুটে দিব 32,000।
আচ্ছা, হ্যাঁ,
কথাবার্তার মাধ্যমে আরো কমও দিতে পারবো ইনশাল্লাহ। আর গাভী হইলে 28,000 27,000 টাকা মন 4 পার্টে।
কথাবার্তার মধ্যে আর চার পাটে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ।
তো আমার আজগর ভাই এখানে
হ্যাঁ,
বহুদিন ধরে আসে ভাই, বহুদিন ধরে আসে।
মোটামুটি আমার ওনার কাছে আসি, উনি সাহায্য করে মোটামুটি ওই গরুগুলো উনি দেখে নিয়ে দিচ্ছে আমার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওনার কাছে আসবেন আপনারা, উনি আপনাদেরকে সাশ্রয় মূল্যে নিয়ে দিবে, সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ।
পাবে। তো ঠিক আছে আজকে ভাই আপনার নাম্বারটা করে দেন তাহলে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ঠিক আছে, ঠিক আছে কায়েম ভাই, কায়েম এগ্রো, রাউজান, চট্টগ্রাম।
01718187701।
ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে <coughs> গরুগুলো কিনেছেন কায়েম এগ্রো, <coughs> সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।